কে কে আছে, না হলে তো টিকিট বিক্রি হবে না। সেটা আপনি, কারণ টিভি সিরিয়ালের মুখ বা একটা সিনেমার মুখ অনেক দর্শক অ্যাট্রাক্ট করে।
সেটা তো একটা সেটা তো একটা বদ অভ্যাস, সেই বদ অভ্যাসটার জন্য বসে থাকলে তো হবে না। আজ থেকে দু হাজার দশ এগারো সালে দেবী সপ্তমস্তা নামে দেবেশ দেবেশদার একটা নাটক হয়েছিল মিনার্ভা রেপার্টারি থিয়েটারে।
হুম।
সেই নাটকে অনির্বাণ ভট্টাচার্য ছিলেন, কৌশিক কর ছিলেন, অঙ্কিতা মাঝি ছিলেন, তখন তাদের কেউ চিনত না, কিন্তু সেই নাটকটা দিনের পর দিন হাউসফুল হয়েছে, তো দিনের পর দিন হাউসফুল হয়েছে, মানে ছ মাস ধরে হাউসফুল হয়েছে।
না।
কেন হয়েছে? নাটকটা ভালো লেগেছিল, নিখুঁত নির্মাণ ছিল এবং সেটা একটা ইতিহাস হয়ে গেছে নাটক।
হ্যাঁ,
তিস্তাপাড়ের বৃত্তান্ত যখন সুমন মুখোপাধ্যায় করেছেন তখন সেখানে শঙ্কর দেবনাথ অভিনয় করতেন, কত মানুষ ওখানে আর অভিনয় করতেন, কজন স্টার ছিলেন, ছিলেন নাকি?
একদম। হুম।
ইদানিং সেটা শুরু হয়েছে, ইদানিং সেটা শুরু হয়েছে, কিন্তু সেইটা সেইটা অভ্যাস হতে পারে না, সেইটার বাইরে অনেক কিছু আছে, সেই বাইরের দিকটাতেও তাকাতে হবে।
হ্যাঁ, আমি সেই জন্যই জিজ্ঞেস করলাম।
তার জন্য যদি পঞ্চাশ জন একশো জন দর্শক আছেন আসবে, তারপরে সেই একশো জন আরো দশ জনকে বলবেন, পনেরো জনকে, পরের শোটাতে একশো পনেরো হবে, তারপরের শোটাতে একশো তিরিশ হবে। কিন্তু এটা একটা বৃহৎ জয় আমাদের মনে হয় এটা।